হযরত আমাকে হুকুম করেছেন আমি যেন শান রিসালাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান নিয়ে কিছু কথা বলি। হযরতের হুকুম পালন করার্থে কোরআন আল কারীমের সূরাত আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতটা আমি পড়েছি। এই আয়াতকে সামনে রেখে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে কিছু কথা বলতে চাই। মূল প্রসঙ্গে ঢোকার আগে আমাকে একটু ঘুরে আসতে হবে দূর থেকে, যে এজন্যে যে গতানুগতিক নবী আলাইহিস সালামের শান আমরা যেভাবে বয়ান করি আমি ওইভাবে করতে চাই না। আমি বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে রেখে আগাবো। সময় মতো বুঝবেন কি বলতে চাই। তার আগ পর্যন্ত আমি চাই একটু আমার সাথে আপনারা লেগে থাকেন, যুক্ত থাকেন, যেন সময় মতো কথাগুলো আমাদের বুঝে আসে। বাংলাদেশে বর্তমানে ভয়ঙ্কর কিছু ফিতনা চলছে। এই ফিতনাগুলো সম্পর্কে আমরা অনেকে অজ্ঞ, অনেকে অসচেতন, আবার অনেকে বিরোধীও আছি। যারা এই ফিতনার বিরুদ্ধে কথা বলে তাদের বিরোধিতা করি, এমন মুসলমানও আছে। সব কিছুর মূলে নিজের নবীকে না চেনা। এই জন্য আজকে আমরা আমাদের নবীকে একটু চিনতে চাই। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ নবী চিনেন? কথা বলে না। নবী চিনেন না আপনারা? তার কি চিনবেন? চিনেন, ঠিকই চিনেন, মানা করি না আমি। আবারও একটু চিনেন না, সমস্যা কি? এই ব্যক্তিত্ব, এই জাত তো এমন, যত আলোচনা হয় তত মজাই লাগে। মেশকো আম্বরের মতো, যত নাড়াচাড়া তত গ্রান। আমার হাবিবের জীবনটা তো এমনই, যত নাড়াচাড়া ততই গ্রান, ততই মজা। আমরা মূল পয়েন্টে ঢোকার আগে আপনাদের সাথে একটু কথাবার্তা বলেনি, আমাকে জবাব দিয়ে আপনারা। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিচ্ছেন বলেন তো? আমি জিজ্ঞেস করলে সাথে সাথে বলবেন, তাইলে আমার সময় কম লাগবে। এমনি সময় চলে গেছে অনেক, মাগরিবের পর তো সময় কম। এর মধ্যে ওনাদের কত আবদার, এটা খাইতে হইব, এটা খাইতে হইব, সব খাওয়াইয়া লওয়াইয়া পেট মেট ভরাইয়া এরপরে আমারে হাজির করছে। দেরি হয়ে গেছে অনেক। এই জন্য আমার সাথে একটু দ্রুত জবাব দিবেন। বলেন, আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিচ্ছেন? অসংখ্য, অনেক না, অনেক বললেন না, অসংখ্য। কোরআন আল কারীমের দুই জায়গা, সূরাতুন নাহাল, সূরাতু ইব্রাহিম, দুই জায়গায় আল্লাহ এই প্রসঙ্গটা এনেছেন। আল্লাহ বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ।
বান্দা, এত এত নিয়ামত দিছি গইনা শেষ করতে পারবে না, আলহামদুলিল্লাহ বলি। আচ্ছা, এই সমস্ত নিয়ামত আল্লাহ যা আমাদেরকে দিছেন, সবগুলো নিয়ামতের মূল্য কি এক না বড় ছোট আছে? যেমন আপনাকে যদি বলা হয় তোমার দুইটা অঙ্গের যে কোনো একটা চাই, হয় তোমার কল্লাটা দিবা নয় হাতটা দিবা, কোনটা দিবেন? তার মানে আপনার কাছে কল্লা আর হাতের মূল্য এক না, কম বেশ আছে না মূল্য? আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে কোন নিয়ামতগুলো বড় নিয়ামত? মুফাসসিরিন কেরাম এর জন্য কিছু মূলনীতি নির্ধারণ করেছে। একটা মূলনীতি এমন, যে সমস্ত নিয়ামত বর্ণনার ক্ষেত্রে আল্লাহ শব্দ মান ব্যবহার করেছেন, যে আমি অনুগ্রহ করেছি, বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া একটা শ্রেষ্ঠ নিয়ামত। যেমন সূরা হুজুরাত এর শেষ আয়াতের আগের আয়াতে আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। আরেকটা বড় নিয়ামত, শুরুতে আমি যে আয়াত পড়েছি সূরা আলী ইমরানের একশো চৌষট্টি আয়াত, ওই আয়াতেও আরেকটা বড় নিয়ামতের কথা আল্লাহ বলছেন। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি, এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে আরেকটা বড় নিয়ামত। তাইলে সর্বশ্রেষ্ঠ রসুলকে পাওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি নিয়ামত না বড় নিয়ামত? বলেন কি নিয়ামত? কত বড় নিয়ামত! আমি কি আমার রসুলকে চিনি? আসলে আসলে চিনি? আমার সুরত দেখলে মনে হয় না আমি রসুল চিনি। এই জন্য চলেন আজকে একটু রসুল চিনি আগে, তারপর কেন চিনি সেটা পরে বলবো। বহু ফিতনার জবাব এই নবী চেনার মধ্যে।
চেনার জন্য আমাদের বড়রা একটা উদাহরণ দিয়ে থাকেন, অনেক উদাহরণ দেন, আমি একটা আনছি সময় যেহেতু কম। এক ঢাকায়া বাবা, এই গল্পটা যত সহজ বুঝবেন সহজে নবী চেনা তত সহজ হবে। ঢাকায়া বাবা, মেয়ের বাপ, অডেল সম্পদের মালিক। অডেল তো বুঝেন কত সম্পদ সে নিজেও জানে না। আচ্ছা বলেন তো, এত সম্পদের মালিক যে, সে একটু ঠান্ডা হবে না গরম? টাকার একটা গরম আছে না, গরম। এই বাবার একটাই মেয়ে, কয়টা? বাবা মেয়ের প্রতি এমনি একটু দুর্বল থাকে, আবার যখন একটা হয় দুর্বলতা আরো বেশি। এখন বলেন তো, ওই টাকাওয়ালা বাবার একমাত্র মেয়ে, এখন বাবা অন্য বাবার চেয়ে গরম কম না বেশি? ঘটনাক্রমে ওই মেয়েটা খুবই সুন্দরী, এত কিছু গর্বের উপলক্ষ তার সামনে, টাকা অনেক, মেয়ে আবার একমাত্র, আবার সুন্দরী। বলেন এই বাবার গরমের কি অবস্থা? একটু কথাটা তো বলেন, কি অবস্থা? অনেক। আমি এই বাবারে নাম দিছি ফোর ফোরটি বাবা। ওই যে বিদ্যুতের লাইন আছে একটা, ফোর ফোরটি লাইন, বাপ রে বাপ, ধারে কাছে যাওয়া যায় না। তো পোলাপাইন মুরব্বী লাগবে না, পোলাপাইন আমার সাথে জবাব দিও, কোন বাবা? আমি কিন্তু বয়ানের মাঝে মাঝে জিজ্ঞেস করবো, এই কোন বাবা রে? বল বল জবাব দি, পোলাপাইন জবাব দিন, মুরব্বী বলার দরকার নাই, বল কোন বাবা? ফোর ফোরটি, গরম আর গরম। এই বাবার মেয়ের বিয়ে উপযুক্ত হয়েছে। তো বিয়ের উপযুক্ত হইলে নানান জায়গা থেকে প্রস্তাব আসবে, আর এই মেয়ের প্রস্তাব তো একটু বেশি আসবে, কারণ একমাত্র মেয়ে, সুন্দরী, আবার টাকাওয়ালা শ্বশুর, বাপরে বাপ, বিয়ে করলেই তো বড় লোক নগদে। তো এক লোক আসছে প্রস্তাব নিয়ে, ছেলের প্রস্তাব। এখন মেয়ের বাবা জিজ্ঞেস করে, আপনি কেঠা? ঢাকায় তো, ঢাকায় কথা বুঝেন তো একটু একটু না, তো বুঝে লইয়েন। আপনি কেঠা? তো ওই লোক যিনি প্রস্তাব নিয়ে আসছেন ঘটক, তিনি বলেন আমি ছেলের খালু হই। কি হয়? ওহে, ঢাকায়রা বলে আর কি, হই রে বলে কি ওহি, খালু হই। যেই না কইছে খালু হই, মায়ের বাপ কোন বাপ? ফোর ফোরটি, ভুলে গেলে তো শেষ। ফোর ফোরটি বাপ যেই কইছে খালু হই, এমন খেপা খেপছে বেটা, হয় মিয়া আমার মাইয়া পয়সা গেছে নি মিয়া, খালু হয়েছেন প্রস্তাব লিয়া। তো বেটা জিজ্ঞাসা কেঠাইব? পোলার বাপ পাঠান। তো কইলি তো হয় চেতন কেলা।
খালু বাইতে গেছে, যায় পোলার বাপরে কয়, বাপরে বাপ, ভাইরে ভাই, যে গরম বেড়া, সুবহানাল্লাহ, তোমার পোলার প্রস্তাব লইয়া তুমি যাও। পরের দিন ছেলের বাপ আসছে। দেখেন উদাহরণ, আমি ফালতু গল্প শোনাচ্ছি না আপনাদেরকে, আমি শুধু আমার একটা টার্গেটে বোঝানোর জন্য এই গল্পটা সাজাইছি যেন আপনাদের বোঝা সহজ হয়। দুই দিন পর ছেলের বাপ আসছে, এসে বলছে, ভাই আমার ছেলের ব্যাপারে একটা প্রস্তাব আসছিল। কো আপনি ওই পোলার বাপ? এখন পোলার নাম জিজ্ঞেস করে, পোলার বাপের নাম কি, দাদার নাম কি, বংশ, লেখাপড়া, দেখতে কেমন, পরিবার কেমন, আশপাশ কেমন, বন্ধু বান্ধব কারা, সব খবর লইয়া মাইয়ার বাপের পোলা পছন্দ হয়েছে। এইবার আপনারা বলেন, এই মেয়েকে যখন বিয়ে দিবে, বিদায়ের সময় মেয়ের বাবা যখন মেয়ের জন্য কেনাকাটা করবে, শাড়ি কিনলে দামিটা কিনবে না কম দামি? কেন? তার টাকার অভাব নাই, খরচের জন্য এই মেয়ে ছাড়া আর জায়গাও নাই। তো শাড়ি কিনে তো বাজারের সেরাটা, গয়না কিনে তো সেরাটা, প্রসাধনী কিনে তো সেরাটা, সাজগোজ কিনে তো সেরাটা, জুতা কিনে তো সেরাটা, সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে মেয়েরে বাবা বিদায় দিবে। এমনটাই তো হওয়ার কথা নাকি? এ পর্যন্ত বুঝছেননি দোস্ত? ওই বাবা কোন বাবা? ওই বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি আমার আল্লাহ তার হাবিবকে ভালোবাসে। একজন বাবা তার মেয়েকে দুনিয়ায় বিদায় দেওয়া, শ্বশুর বাড়িতে বিদায় দেওয়ার সময় যদি সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া বিদায় দিতে পারে, আল্লাহ তাআলাও আমার নবীকে দুনিয়ায় বিদায় দেওয়ার সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে দুনিয়ায় বিদায় দিছে। এখন শুধু একটু শুনতে থাকেন কি সেরা জিনিস দিছেন। আমি একটা ভূমিকা সাজাইলাম। সর্বপ্রথম হচ্ছে প্রস্তাবের ব্যাপার। ওই যে বাপের কাছে প্রস্তাব লইয়া আইছিল, মনে আছে? আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে দুনিয়ায় ফ্রিতে পাঠাবো না, আমার কাছে প্রস্তাব দিয়ে নিতে হবে। কারণ ফ্রিতে জিনিস পাইলে মানুষ দাম দিতে চায় না। মানুষের নেচার হচ্ছে যে জিনিস অর্জন করতে যত বেশি কষ্ট হয় ওই জিনিসের মূল্য তত বেশি দেয় তারা। আল্লাহর সিদ্ধান্ত, আমি আমার প্রিয় হাবিবকে দুনিয়ায় ফ্রিতে পাঠাবো না, আমার কাছ থেকে চাইয়া নিতে হবে প্রস্তাব দিয়া। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবো না, মনে আসেনি কথা? কে দেওয়া লাগবে? আমার নবীকেও দুনিয়ায় নিতে হইলে প্রস্তাব বাবাই দেওয়া লাগবে। নবীর বাবাকে বলেন না, সহি জবাব তো আসছে, জোরে কর। খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, মাশাআল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে ওই কথা ঢেলে দিয়েছেন, খলিল এমন দামি একটা কাজ আপনি করেছেন, আমি আপনাকে পুরস্কার দিতে চাই, কি নেবেন বলেন? খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জাবিহুল্লাহ, কি বলছেন? ইসমাইল। কাকে? সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, সুযোগ যেহেতু পায়া গেছি এইবার সবচেয়ে সেরাটাই চাইবো। খলিল এইবার আল্লাহর কাছে চায়া বসছেন কাউসারওয়ালা। কি চায়া বসছেন? এগুলো আমি বানায় বানায় বলতেছি না, সবগুলো কথা কোরআন থেকেই বলবো, বাকি একটা ভূমিকা সাজায়া বুঝাইয়া তারপরে আয়াত ফিট করবো, এটা আমার স্টাইল। খলিল হাত উঠাইলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ বাইতুল্লাহ তো বানালাম, বাইতুল্লাহ আবাদ করার জন্য একজন শ্রেষ্ঠ শিক্ষক চাই। দোয়া করছেন কে? আমি যা শিখাইয়া দিই তাই বলেন তো, বলতে আমারও মজা লাগবে, আপনাদেরও শুনতে মজা লাগবে। বলেন খলিলুল্লাহ। দোয়া করছেন কে? পাশে কিন্তু বসা জাবিহুল্লাহ ইসমাইল। দোয়ার সময় সাথে কে ছিলেন? বলে সাথে যে ছিলেন আপনি জানলেন কেমনে, আপনি আসিলেন? না না, কোরআন বলে। ঠিক এই দোয়া করার আগের আয়াতটাই হলো এটা, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। বাপ বেটা মিল্লা যখন বাইতুল্লাহ বানাইছে, তার মানে বাইতুল্লাহ বানানোর সময় কে ছিল? জাবিহুল্লাহ ইসমাইল ছিল। তো দোয়া করছেন কে বলেন? খলিলুল্লাহ। বলেন কে কে? ওই দোয়ার মধ্যে সুপারিশ লাগাইয়া দিছেন আমিন বইলা জাবিহুল্লাহ। বলেন আবার, দোয়া করছেন কে? সুপারিশ করছেন কে? যেই অফিসে বসে বসে এই প্রস্তাব দেওয়া নিয়ে চলছে, ওই অফিসের নাম হইল বাইতুল্লাহ। বলেন দোয়া করছেন কে? সুপারিশ করছেন কে? অফিসের নাম কি? খলিলুল্লাহ দোয়া করেছেন, প্রস্তাব দিয়েছেন। জাবিহুল্লাহ আমিন বলেছেন বাইতুল্লাহ বসে বসে। আল্লাহ জানায়া দিলেন দোয়া মঞ্জুর, আমিও পাঠায়া দিচ্ছি হাবিবুল্লাহ। নবী যান, আপনার বাপ প্রস্তাব দিচ্ছে, আপনার যাওয়ার সময় হয়েছে, যান।
একটু আটকায়া দিছেন আল্লাহ তাআলা, খুব ভালো করে বুঝেন, একটু আটকায়া দিছেন হাবিব, একটু অপেক্ষা। কেন কেন বুঝার আগে আগে মাহফিলের একটা সিস্টেম বুঝাল। প্রধান বক্তা আসতে দেরি হইতেছে, কোন কারণে রাস্তায় জ্যাম আটকায় গেছে। আয়োজকদেরকে ফোন দিছে, ভাই দশটায় তো আসার কথা, একটু দেরি হইব, আপনাকে ভৈরবের চৌরাস্তায় প্রচন্ড জ্যাম, আসতেছে। একজন আগে যিনি বয়ান করতেছেন তাকে বলেন দশটা মিনিট চালায় নিতে। তাঙ্গু ইসাক ভাই একটা স্লিপ দিছেন আগের বক্তারে, ভাইজান প্রধান বক্তা আসতে আরো দশ পনেরো মিনিট লাগবে, একটু চালায় আনেন। ওই বেচারারে আগের টাইম দেওয়া ছিল দশটা, এখন দশটার সময় যখন স্লিপ আসছে, দেখেন দুনিয়ার যত বড় বক্তা হোক, বয়ানের ফিনিশিং দেওয়ার পর যদি বলা হয় আর একটু চালায় আনেন, মেজাজটা খারাপ হয়ে যায়। কেন জানেন? তখন কথার লাইনে থাকে না, এলোমেলো কথা শুরু হয়, কারণ লাইনের কথা তো শেষ। এই যে এলোমেলো কথা চলে, শ্রোতারা এখন বড় ডিজিটাল, শ্রোতারাও বুঝে ফেলে কথার লাইনে নাই। তখন শ্রোতাদের মধ্যে তিনটা দল হয়। এক দল চুপচাপ বসে থাকে যে জায়গা ছাড়ুন না, পরে প্রধান বক্তার বয়ান সামনের থেকে শুনতে পারুন না। আরেক দল যায়, বুড়ারা অসুস্থ যারা একটু অজু ইস্তেঞ্জা কইরাই। আরেকটা দল আছে একটু দূরে যায়, শয়তানের লেঞ্জা টানে, বিড়ি টানে, আসেনিও মাহফিলটা একটু এলোমেলো। এর মধ্যেই প্রধান বক্তা আপনাদের গলিতে ঢুকে গেছে, ঢুকে ফোন দিছে, ভাই মাইকের আওয়াজ পাইতেছি, কাছাকাছি চলে আসছি। হায়, বক্তার টাইম মতো আসলে আয়োজকদের কলিজা যে কত বড় হয়ে যায়, একটু দেরি হইলে কলিজা শুকায়া যায়। ইসহাক ভাই তো খুশি, দৌড়ে আসছে। এলোমেলো মাহফিলকে জমানোর জন্য একটা স্লোগান দেওয়া দরকার। স্লোগান দিলে মানুষ বুঝে যে প্রধান বক্তা আয়া পড়ছে, তো ওই যে এলোমেলো যা আছে সব দৌড়াই আস। এখন স্লোগান কে দিবে? নিয়ম হচ্ছে যিনি বয়ান করতেছেন তিনি যদি নিজের থেকে দেন তাইলে দিবে। বয়ান থামায়া স্লোগান দেওয়া এটা তার সাথে তার সাথে না, কোরআন আর সুন্নাহর সাথে বেয়াদবি। তিনি কোরআন সুন্নাহর আলোচনা করতেছেন, কারো আলোচনা অবস্থায় আরেকজনের আগমনে স্লোগান স্লোগান দেওয়া এটা কোরআন হাদিসের জন্য অপমান। তিনি নিজেই দিবেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আরে দেয় কি দেয় না কথা কর, সব দৌড়ে আসে, রে প্রধান বক্তা অবস্থায় তাড়াতাড়ি চল।
ঠিক আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় থামায়া দিছেন, হাবিব আপনি দুনিয়ার জন্য প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান অতিথি। মাহফিল একটু এলোমেলো হয়ে রয়েছে, আপনি যে যাবেন আমি মাহফিল একটু জমায়া লই, একটা স্লোগান আগে দিয়ে লই। বলে স্লোগান কে দিবে? বলে আপনার আগের বক্তা নবী ঈসা আলাইহিস সালাম দিবে। স্লোগান কে দিবে? কথা বলেন কে দিবে? তো আল্লাহ তাআলা নবী ঈসাকে ডেকেছেন, নবী ঈসা স্লোগান লাগান, প্রধান বক্তা আসতেছেন, স্লোগান লাগান। এই যে এতক্ষণ কথাগুলো বলছি শুধু বোঝানোর জন্য, আসলে এটা তো কোরআনেরই কথা। সূরা সফ আয়াত নাম্বার ছয়, হযরত ঈসার স্লোগান আল্লাহ কোরআনে নিয়ে আসছেন। হযরত ঈসা কি বলেন? আল্লাহ বলতেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। হযরত ঈসার স্লোগানের মূল পয়েন্ট দুইটা, আমি আস্তে আস্তে আমার মূল পয়েন্টে ঢুকে যাচ্ছি এবং অনেক কথা বাদ দিয়ে কাটছাট করে আমি মূল পয়েন্টের দিকে ঢুকে যাচ্ছি। কারণ দুইটা, এক হলো হাতে সময় কম, এশার আজান হয়ে যাবে। দুই হলো অবস্থা বড় খারাপ, অবস্থা বড় খারাপ, এই মাইকে কথা বলা বড় কঠিন। তার মধ্যে গরমের মধ্যে আমাদের গলা বসা থাকে, গরমে ভিতরে ঠান্ডা লেগা বসা থাকে সবারই। এর মধ্যে অনেকদিন গ্যাপও গেছে না, মাঝখানে গ্যাপের কারণে একটু জং টং পড়ে গেছে। না আপনি পরে পড়বেন, আরেকবার এত পরে পড়বে না, আরেক আরেকজন তো আছে আসার পরের অপেক্ষায়, তারা তো আর পরে পড়বে না। আপনারা যে এটা বলবেন সেটা আমি জানি, সেই জন্যই যে ঘুরাইতেছিলেন ওখানে সেটাও বুঝি আমরা, প্রতিনিয়ত এই জিনিস মোকাবেলা করি, হবে না। শুরুটা আপনাদের ইচ্ছা, শেষটা আমাদের ইচ্ছা। আসর নামাজের পরে এসেও যদি টাইম মতো যেতে না পারে দুঃখজনক, আমি করবো কি? শোনেন, খেয়াল করেন, হযরত ঈসার বক্তব্যের মূল পয়েন্ট কয়টা? আহা, পড়া ভুলে গেলে তো সমস্যা। কয়টা? দুইটা। বলেন কয়টা? এক নম্বর, ও বনি ইসরাইল, এতদিন তো আমি ওয়াজ করছি, আল্লাহ তাআলা আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছে।
এক নম্বর কথা, এই কথাটা আমার সাথে সবাই বলেন, ও বনি ইসরাঈল বলেন, সবাই বলেন। বহু ফিতনার একটা মূল সূত্র এটা, এটা না বোঝার কারণে অনেক ফিতনা সম্পর্কে আমরা অবগত নই, এই জন্য এটা খুব ভালোভাবে বুঝেন। বলেন, হযরত ঈসার বক্তব্যের মূল পয়েন্ট কয়টা? এক নম্বর পয়েন্ট বলেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানাইয়া পাঠাইছেন। এই কথাটা বলেন, এই কথা মুখস্থ করে ফেলবেন, একদম মাথায় বসায় নিবেন। বহু ফিতনার জবাব আপনাকে দেওয়া লাগবে না, একটাই যথেষ্ট। বলেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানাইয়া পাঠাইছেন। বলেন আবার, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানাইয়া পাঠাইছেন। মনে থাকবে? বলেন তো আবার। তো আল্লাহ তাআলা হযরত ঈসাকে কাদের রসুল বানাইয়া পাঠাইছেন? বনি ইসরাঈলের, মানে আজকের যে ইহুদিরা ওদের। হযরত ঈসার দুই নম্বর বক্তব্য, এতদিন তো আমি ওয়াজ করছি, অমুবাশশিরা, এখন প্রধান বক্তার আগমনের সুসংবাদ গ্রহণ করো, যিনি আমার পরেই আসছেন, মিন বাদি ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ। আল্লাহ তাআলা আমার নবীকে যা দিছেন তো সেরা সেরা জিনিস তো দিছেন, এমনকি নাম দিছেন তো দুইটা সেরা নাম দিয়া দিছেন। আমার নবীর এক নাম আহমদ, আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী। মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ তাআলার এমন এমন প্রশংসা, এমন এমন শব্দে নবী করবেন, নবী বলেন যে শব্দে আর কেউ কোনোদিন প্রশংসা করে নাই, করবেও না। আমার নবীর আরেক নাম মুহাম্মদ, মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। এখনো দুনিয়ায় আল্লাহর নবীর চেয়ে বেশি প্রশংসা কারো হয় না, এত বছর পরে হবেও না। কুরাইশ কাফেররা এই নাম লিয়ে পড়ছিল বড় বিপদে, হাদিসে আসছে। বাজারে যায় যখন বদনাম করত, এই মুহাম্মদের কাছে যাইবা না, খারাপ লোক, তো মানুষ আপত্তি জানাইতো, কিরে ভাই, মুহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসিত, যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছেনি বেজার। আয়া সিদ্ধান্ত নিছে, মিটিং বইছে, কয় নাম পাল্টা। তো কি নাম রাখবা? তো নতুন নাম একটা সিদ্ধান্ত নিছে। এই যুগের পান্ডারা যদি হইতো, এই যুগের পান্ডারা যে কি নাম রাখা যায়, তো এই যুগের পান্ডারা পরামর্শ দিত তেতুল হুজুর রাখলা, ঠিক কিনা? কিন্তু ওই যুগের পান্ডারা তার তেতুল হুজুর চিনত না, ওরা মুহাম্মদের জায়গায় নাম বসায়া দিছে, আজকের থেকে ডাকবো মুজাম্মাম, সবচেয়ে বেশি নিন্দিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখেন বেজাল তো লাগছে। এখন বাজারে যায় বলতেছে ওই মোজাম্মাম আছে না, হের কাছে যাইবে না, খারাপ লোক। একটা মানুষকে মানুষ চল্লিশ বছর থেকে চিনেছে মোহাম্মদ, এখন মুজাম্মাম বলে পরিচয় দিচ্ছে, কেউ চিনে না। মুজাম্মাম কেনা লাগছে নি বেজাল। আল্লাহ তাআলা আমার নবীর এমন নাম রেখে দিচ্ছেন, তুমি কিয়ামত পর্যন্ত বদনাম করার পর যদি জিজ্ঞেস করা হয় দিন শেষে, এ ভাই তুমি কার বদনাম করলা? বলে যিনি মোহাম্মদ, বলে সবচেয়ে বেশি প্রশংসিত। বলে তোর মাথা ঠিক আসেনি, যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেন? দেখছেন নাকি বেজাল লাগছে। এইভাবে ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে যদি আমি বুঝাইতে থাকি আপনাদেরকে নবীর শান, আমাদের আসল কথা ছুটে যাবে। এই জন্য আমি আর এই লাইনে আগাইতেছি না, আমরা মূল পয়েন্টে ঢুকে যাব। কিন্তু মূল পয়েন্টে ঢোকার জন্য আবারও বলি মনোযোগ লাগবে।